সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তে আমরা মুরগিগুলোকে আজকে সকাল সকাল যে খাবারটা দিয়েছি আপনারা জানেন, এখন কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়ছে। আর এই ঠান্ডার মধ্যে কিন্তু আমাদের মুরগির সবচেয়ে বেশি যে সমস্যার সম্মুখীন আমাদের হতে হয় সেটা হচ্ছে ঝিমানো রোগের সমস্যা। আর এই ঝিমানো রোগের কারণেই কিন্তু আমাদের মুরগিগুলো কিন্তু সবচেয়ে বেশি কিন্তু মারা গিয়ে থাকে। তে আপনারা যদি একটু নিয়ম পদ্ধতিটা মেনে চলেন তাহলে ইনশাল্লাহ দেখবেন যে আপনার মুরগিগুলো সুস্থ থাকবে, বিশেষ করে ঝিমানো রোগের সমস্যা থেকে। আর সর্বাবস্থাতে আমি আপনাদেরকে বলবো যে মুরগিগুলোর এই শীতের সময় খাবারের কিছু কিন্তু নিয়ম পদ্ধতিটা কিন্তু আপনাদেরকে মেনে চলতে হবে, বিশেষ করে পুষ্টিকর খাবারটা দিতে হবে। আর মুরগিগুলো কিন্তু একটা নির্দিষ্ট টাইমে মুরগিগুলো ছাড়তে হবে এবং মুরগিগুলোর একটু পরিচর্যা করলেই দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিগুলো সুস্থ থাকবে সারা বছর। আর সারা বছর সুস্থ রাখার ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে আপনারা ঘরোয়া পদ্ধতিতে চিকিৎসা করতে পারেন, অথবা কিন্তু আপনারা ওষুধ দিয়েও কিন্তু আপনারা আপনার মুরগিগুলোকে সারা বছর সুস্থ রাখতে পারবেন। আমি বলবো যদি আপনার ঘরোয়া পদ্ধতিতে চিকিৎসা করেন তাহলে দেখবেন যে আপনার একটা টাকাও কিন্তু খরচ হবে না। আর যদি আপনি মনে করেন যে আমি ঘরোয়া পদ্ধতি বাদে ওষুধ দিয়ে চিকিৎসা করব, আপনার মুরগি যদি বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য কিন্তু সহজ হয়ে যাবে। আর যদি আপনার মুরগিটা কম থাকে তাহলে কিন্তু আপনার জন্য ব্যয়বহুল হয়ে যাবে। বিশেষ করে শুধুমাত্র যে মুরগির খাবারটা কথা কিন্তু এমন না, আপনি যদি গ্রামে থেকে থাকেন তাহলে কিন্তু গরুর খাবারটাও কিন্তু আপনার জন্য কিন্তু একটু চেষ্টা করলে দেখবেন যে আপনার গরুগুলোও কিন্তু একটা লিমিটের মধ্যে থাকবে খাবারের বিষয়টা। তো দেখেন আমরা কিন্তু আমাদের ছাগলের কি খাবার দিয়েছি, যেহেতু এখন শীতের সময়, আর শীতের সময় যদি আমরা ছাগলকে যদি একটু পরিচর্যা না করি তাহলে কিন্তু ছাগলের রোগবালাইটা কিন্তু বৃদ্ধি পাবে। তো সেক্ষেত্রে আমি আমি আমার ছাগলকে যে খাবারটা দিয়েছি, দেখেন ভিজায় ভিজানো খাবারটা দিয়েছি। তার কারণ ভেজানো খাবারটা আমি মনে করি ছাগলকে সকালবেলা শুকনা খাবার শুধুমাত্র খাসি ছাগলকে দেওয়া যায়, কিন্তু এমনি যে ছাগলগুলো বিশেষ করে পাটি ছাগলগুলোকে অবশ্যই আপনারা ভিজানো খাবারটা দেওয়াটাই আমি মনে করি উত্তম। তো তারপরেও আপনারা ব্যক্তিগতভাবে আপনার যেটা ভালো লাগে আপনার সেটা কিন্তু ছাগলকে দিতে পারেন, কিন্তু সকালবেলা শীতের সকালে অবশ্যই আপনারা পুষ্টিকর দিবেন। বিশেষ করে গমের ভুসি অথবা গমটা ফেসায় নিয়ে আসলে আপনি কম দামে হয়ে যাবে। তার কারণ আপনি যদি গমটা চল্লিশ টাকা করে কেনেন আপনার একটু কম পড়বে, আর আপনি যদি গমের ভুসি কিনতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার খরচটা অনেক বেশি হয়ে যাবে। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো যে আপনি যদি খামার করেন সেক্ষেত্রে আপনি সবসময় চেষ্টা করবেন যে অল্প টাকার মধ্যে পুষ্টিকর খাবার কোনটা সেটা কিন্তু আপনার টার্গেট করতে হবে।